উফ, চারদিকে অবরোধ, খিটখিটে যানজট, জীবনে যে ভরে আছে অসংখ্য সংকট। চারদিকে অবরোধ, খিটখিটে যানজট, জীবনে যে ভরে আছে অসংখ্য সংকট। তবুও তো তার ফাঁকে বাঁচার রাস্তা খুঁজি, ভাবি যে এরপরে সুদিন আসবে বুঝি। ভাবনাই হলো সার, বদল হলো না তার, লাঞ্ছিত আজ সম্মান। তবুও যে গর্ব করি আমরা বুদ্ধিমান, তবুও যে গর্ব করি আমরা বুদ্ধিমান। কোনো কিছু ইস্যু করে বন্ধের ডাক দিয়ে বন্ধ করে দাও বাসার গাড়ি। সরকারি চাকুরে সে একদিন ছুটি পেল, গরিব সে অনাহারে চাবায় মারি। কোনো কিছু ইস্যু করে বন্ধের ডাক দিয়ে বন্ধ করে দাও বাসার গাড়ি। সরকারি চাকুরে সে একদিন ছুটি পেল, গরিব সে অনাহারে চাবায় মারি। তাতে কার কি এসে গেল, তাতে কার কি এসে গেল, দেশের কি ক্ষতি হলো সেদিকে রাখে না কেউ ধ্যান। জেদটাই হলো বড়, প্রতিবাদী পায়ে ধরো, অপরাধী হলো যে মহান। তবুও যে গর্ব করি আমরা বুদ্ধিমান, তবুও যে গর্ব করি আমরা বুদ্ধিমান।
রোদ্দুর ঝড়ে জলে মায়ের আঁচল তলে ছোট্টবেলায় মায়ে দিত আশ্রয়। রোদ্দুর ঝড়ে জলে মায়ের আঁচল তলে ছোট্টবেলায় মায়ে দিত আশ্রয়। আজ মায়ে পরে জিন্স টপ, ঝড় জল রোদ সব সইছে বাচ্চা তার সবই নিরালায়। এমন অগ্রগতি কি যে এর পরিণতি ভাবলেও কেঁপে ওঠে জান। বলতে গেলে এ কথা ক্ষিপ্ত হবে জনতা, করবে না কেউ সমাধান। তবুও যে গর্ব করি আমরা বুদ্ধিমান, তবুও যে গর্ব করি আমরা বুদ্ধিমান। নারীর হাতে ক্ষমতা ভুলেছে মায়া মমতা, প্রতিশোধে জ্বলছে দেশের শাসন। পুরুষ নপুংস হয়ে ভিক্ষার ঝুলি লয়ে নারীর কাছেতে করো দয়া আবেদন। নারীর হাতে ক্ষমতা ভুলেছে মায়া মমতা, প্রতিশোধে জ্বলছে দেশের শাসন। পুরুষ নপুংস হয়ে ভিক্ষার ঝুলি লয়ে নারীর কাছেতে করো দয়া আবেদন। যদি সে আদেশ করে, যদি সে আদেশ করে ভালোবাসা প্রাণ ভরে, হয়তো বাঁচবে তাতে মান। তা না হলে বহু কেসে ফেসে যাবে অনায়াসে, জীবনটা কাটবে যে নরক সমান। তবুও যে গর্ব করি আমরা বুদ্ধিমান, তবুও যে গর্ব করি আমরা বুদ্ধিমান। আগে প্রেম হতো স্পটে, আস্থা হচ্ছে নেটে, ফেসবুকে প্রেমিকার উজাড় বদন। মেয়ের নগ্ন ছবি দেখে বাবা ফেসবুকে, ক্ষোভ আর লালসায় ভোগে সে তখন। আগে প্রেম হতো স্পটে, আস্থা হচ্ছে নেটে, ফেসবুকে প্রেমিকার উজাড় বদন। মেয়ের নগ্ন ছবি দেখে বাবা ফেসবুকে, ক্ষোভ আর লালসায় ভোগে সে তখন। পরে সেই লালসার বলি, পরে সেই লালসার বলি ঘটে কত অলিগলি, সাক্ষী রয়েছে এ জাহান। তারাই সমাজ মাঝে মুখোশেতে সেজে গুজে হয়ে আছে যে মহান। তবুও যে গর্ব করি আমরা বুদ্ধিমান, তবুও যে গর্ব করি আমরা বুদ্ধিমান, তবুও যে গর্ব করি আমরা বুদ্ধিমান।